সো গাইস, এই যে চলে এলাম রামরাজাতলার রাম সীতার মন্দিরে এবং ঠাকুরকে এখন সাজানো হচ্ছে।
Hello guys, good morning, welcome to Sanjit Creation V50। আজকে আমি এখন চলে এসেছি হাওড়া স্টেশনে এবং হাওড়া থেকে আজকে আমি ট্রেনে করে যাব রামরাজাতলায়। আর রামরাজাতলার ঐতিহ্যবাহী রাম সীতার মন্দির এবং ঠাকুর তোমাদেরকে আজকে আমি ঘুরিয়ে দেখাবো।
সো গাইস, হাওড়া স্টেশন থেকে আমি পাঁশকুড়া লোকাল ট্রেন ধরে এখন চলে এসেছি রামরাজাতলায়। আর হাওড়া থেকে রামরাজাতলায় যে ট্রেনগুলো আসে, লোকাল ট্রেনগুলো, তার লিস্ট আমি এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। তো আমি এখন এই স্টেশন থেকে যাব হচ্ছে রামরাজাতলার ঐতিহ্যবাহী রাম সীতার মন্দিরে। তো কালকে হচ্ছে রাম সীতার পুজো। আর স্টেশন থেকে মন্দিরের দূরত্ব বেশি দূর নয়, তোমরা স্টেশন থেকে যদি হেঁটে যাও 10 মিনিট লাগবে। আর স্টেশন থেকে টোটো যাচ্ছে, টোটোয় করে তোমরা যদি যাও তাহলে 10 টাকা ভাড়া পড়বে। তো তোমরা কোত্থেকে টোটো ধরবে এবং মন্দির কোথায় পুরোটা আমি এই ভিডিওতে একে একে জানাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। সো গাইস, স্টেশন থেকে তোমরা রাম সীতার মন্দিরে যাওয়ার জন্য এই যে 4 নম্বর প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছ, এই 4 নম্বর প্ল্যাটফর্মের এই যে বাঁদিকের রাস্তা আছে, বাঁদিকের রাস্তায় গেলেই তোমরা টোটো পেয়ে যাবে রাম সীতার মন্দিরে যাওয়ার জন্য।
সো গাইস, চলে এসেছি এখন শ্রী শ্রী রাম মন্দিরের একদম সামনে। এইটা হচ্ছে প্রবেশপথ এবং প্রবেশপথের দু সাইডে কিন্তু প্রচুর দোকান বসেছে। আর এই যে এখানে মন্দির দেখা যাচ্ছে, সাদা কালারের চূড়া। তো এখন এখান থেকে আমি ভেতরে প্রবেশ করব এবং ঠাকুর মন্দির দুটোই তোমাদেরকে দর্শন করাবো। আর মন্দিরে প্রবেশ করার আগে মন্দিরের বাইরের দেওয়ালে দেখতে পাচ্ছ মন্দির সম্বন্ধে অনেক কিছু লেখা আছে, তোমরা পড়ে নিতে পারো।
সো গাইস, এই যে চলে এলাম রামরাজাতলার রাম সীতার মন্দিরে এবং ঠাকুরকে এখন সাজানো হচ্ছে। এই যে ওপরের ঠাকুরগুলো হচ্ছে কমপ্লিট হয়ে গেছে, পুরো কাপড় গয়না সব পরানো হয়ে গেছে এবং যে মেন রাম সীতার যে মূর্তি, তো সবে রং করা হয়েছে এবং মুখ দুটো কিন্তু খুব সুন্দর লাগছে, টানা চোখের ঠাকুর, আর সাজগুলো হলে আরো সুন্দর লাগবে। তো এই যে রাম সীতা, আর পাশে আছে বাঁদিকে আছে শিব ঠাকুর আর ডান দিকে ব্রহ্মা ঠাকুর মনে হচ্ছে ওটা। আর এই যে রাম সীতার মূর্তির বাঁদিকে এখানে একটা ছোট্ট করে ঘর করে, মানে মন্দিরে হনুমানজির মূর্তি আছে। ঠাকুরটা তোমাদেরকে সামনে থেকে একটু দেখাই ভালো করে।
আর আগামী 10ই বৈশাখ আর ইংরাজি 23শে এপ্রিল হচ্ছে মঙ্গলবার হনুমান জয়ন্তী আছে। তো সেইটা হচ্ছে এন্ট্রি গেট। এন্ট্রি গেট থেকে ঢুকতেই হচ্ছে হনুমানজির মন্দির আছে এবং এই যে মাঝখানে রাম সীতার মূর্তি এখন রঙের কাজ চলছে। আর এইদিকে আর একটি মন্দির আছে, এটা দেখাচ্ছি সামনে থেকে। এইখানে হচ্ছে, এখানে রাম সীতাই আছে, তবে এটা এখানে লেখা আছে বামন অবতার। আচ্ছা, বামন অবতার এর যে মূর্তিগুলো এখানে আছে, এই যে নিচে অনেকগুলো আছে।
আর এই মন্দিরটাই হচ্ছে রাম সীতা হনুমানজি আর শিব ঠাকুরের পাথরের মূর্তি থাকে, যেগুলো হচ্ছে সারা বছর পুজো হয় এই মন্দিরে। এবার তোমাদেরকে মন্দিরের বাইরেটা একটু দেখাই। মন্দিরের বাইরে কিন্তু প্রচুর দোকান বসেছে, আর এই দোকানগুলোতে তোমরা এই মন্দিরে পুজো দেওয়ার জন্য বিভিন্ন রকম পুজোর জিনিসপত্র, এছাড়াও ফুল ফল এগুলো কিন্তু কিনতে পারবে।